ইমারত, রাজপথ পেরিয়ে এখনো দেখা যায় গোধূলি আলোর উৎসব কোনো এক দিগন্তরেখায়। সব বেচা কেনা কোলাহল, সব টুকরো তুচ্ছ মান অভিমান, থেমে যায় কিছুক্ষণ সব, যত ক্লান্ত কলরব। বহুদূর সেই দিগন্তরেখা, অধরা রহস্য আঁকাবাঁকা, শব্দবিহীন কত আলাপ আয়োজন, হৃদয়ের অচিন গভীরে স্নিগ্ধ শিহরণ। সহজ, অনায়াস সে প্রগাঢ় চুপকথা, সান্ধ্য আকাশের সাথে আমার আজন্ম সখ্যতা।